Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. এখন এমন হয়ে গেছে প্রতিদিন তোমাদের সাথে কিছু না কিছু ভিডিও না শেয়ার করলে আর ভালো লাগে না। আর আজকে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আমরা কি কি খেয়েছি। আমি তো দেখোই প্রতিদিন রচা খাই, আর আজ ভাই সকালবেলায় এনেছে পাউরুটি। আর আজ পাউরুটি দেখে খুব ইচ্ছা হচ্ছিল চা পাউরুটি খাওয়ার, তাই সকালবেলায় নিয়ে বসেছি চা পাউরুটি আর দুটো হরলিক্স বিস্কুট নিয়ে। এদিকে মামামও আমার সাথে সাথে আজকে ছাতুমুড়ি বাদ দিয়ে পাউরুটি নিয়ে বসে পড়েছে। না না, ও চা দিয়ে না, ও জল দিয়েই খাচ্ছে।
দেখো ভাই আজকে এনেছে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছগুলো দেখো কালো ট্যাংরা, আর এই কালো ট্যাংরাই আমার ভীষণ ভালো লাগে খেতে। তো খুলে খুলি এবার। আর এইদিকে এনেছে চিংড়ি মাছ। আজকে চিংড়ি মাছের দিয়ে একটা দারুণ রেসিপি হবে। তোমাদেরকে আগের দিন জানিয়েছিলাম যে চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি করব, তো আজকে করব। ভিডিওটা পুরোটা দেখো। চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ, চিংড়ি ট্যাংরা, চিংড়ি ট্যাংরা, ওহো ডিম ভরা ট্যাংরা মাছ, ডিম ভরা।
এরপর মা বেলার খাবারে করলো ফেনা ভাত, একদম এক নম্বর গোবিন্দভোগ চালের ফেনা ভাত, আর তার সাথেই ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা। এটা হচ্ছে আমার পাপার প্রিয় খাবারের মধ্যে একটা খাবার। ন্যাচারালি ফেনা ভাতটা আমরা সবাই ভালো খাই, কিন্তু পাপা একটু বেশিই ভালো খায়। আর এই যে তার নাতনিও সেরকমই হয়েছে। ফেনা ভাত যদি হয় তাহলে টপার টপ ভাত শেষ।
পাতাগুলো ফ্রিজ থেকে বার করার পর দেখো সেদিন যে পাতাগুলো একটুখানি এই জায়গাগুলো কেমন হয়ে গেছে। তো ভালোই আছে, কিন্তু যেহেতু কালো হয়ে গেছে আমি ভাবছি এই সাইডগুলো কেটে তারপরে এইগুলো নেব। আচ্ছা কাটি দেখি কেমন হয়। দেখো চিংড়ি মাছগুলো কেটে মা নুন মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। এরপর আমি দিলাম সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, একটু তিল দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, সব, আর হ্যাঁ অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে আর দই দিয়েছি, সব দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে নুন দিয়ে দিয়েছি আর একটু হলুদ দেবো, দেন এটাকে ভালো করে মিক্স করব।
এই দেখো কাটার পর পাতাগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছ, আর এগুলো দিয়ে আজকে করব লাউ পাতায় চিংড়ি মাছ ভাপা। তাই এবার পাতার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে মুড়িয়ে রেখে দেবো। এইভাবে করে সবকটাই করে নিতে হবে। আর সবকটা হয়ে গেলে একটা ফুটো থালার মধ্যে সাজিয়ে রেখে দেবো। এমনভাবে দেবো যাতে সব পাতাতে স্টিমটা ভালোভাবে ঢোকে। এরপর গামলায় জল গরম করতে বসিয়ে ফুটো থালাটা ধরে গামলার ওপর বসিয়ে দিলাম। আর এটা পঁচিশ মিনিট লো ফ্লেমে এইভাবেই রেখে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে থালাটা যেন জলের মধ্যে ডুবে না যায়, মানে থালা আর গামলাটা যেন ঠিকঠাক সাইজের হয়। এরপর চলো বসে পড়ি খেতে। আজকের লাঞ্চে আছে সব সবজি দিয়ে শুক্তো, নিম পাতা ভাজা, ডাল আর এই laupata chingri mach. আজকে আর ট্যাংরা মাছটা করা হয়নি, ওটা কালকে করা হবে। জানো তো এই রেসিপিটা আজকে আমি নতুন করলাম, অনেক দিন ধরে করার ইচ্ছা ছিল কিন্তু আর করা হয়ে ওঠেনি। যাক আজকে নিজের হাতে ধরে করলাম। আর খাওয়ার থেকেও নিজে হাতে রান্নাটা করে বেশি আনন্দ লাগছে, আরেকটা রান্না আমি শিখতে পেরেছি। আর হ্যাঁ, বলাই তো হয়নি খেতে কেমন হয়েছে, সত্যি দুর্দান্ত খেতে হয়েছে। মাম্মামও এত টেস্ট বলছে, মাম্মামও বলছে দারুণ হয়েছে। এরপর খাওয়া দাওয়া শেষে দিলাম আমরা লম্বা একটা ঘুম। আচ্ছা, খাওয়া দাওয়ার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এরপর সন্ধ্যাবেলা দেখো বারান্দার কি অবস্থা। এটা বৃষ্টি হয়নি, আমি জল দিয়ে ধুইয়েছি, কারণ মাম্মাম এক গ্লাস দুধ ফেলে দিয়েছে।
ওপরে ভালো করে তোল, এগুলো কি হচ্ছে এরম ভাবে লিখিস তুই? তারপরে মাথায় তোল, দাগ টান,
হুম।
কি লিখলি?
সু
এই যে এখানে কি করেছিস, এই যে এটা তো শুকিয়ে গেছে, ওইগুলো তো ভিজে আছে এগুলো, এই যে কি করেছিস,
দুধ ফেলেছি,
কেন ফেলেছিস? হাসি পাচ্ছে? কেন ফেলেছিস?
দাগের চোখে ফেলেছি,
রাগের চোটে? রাগের চোটে ফেলেছিস দুধ, না দুধ পড়ে গেছে?
দুধ পড়ে গেছে।
এগুলো কথাগুলো কোত্থেকে শিখিস রাগের চোটে? হুম, কে বলে?
দাদান বলে।
দাদান বলে? ফালতু কথা বলার জায়গা পাস না, আর মানুষ খুঁজে পেলি না দাদানের নামে বলছিস? নাকি দাদানকে পেয়ে মানে হাতির পাঁচ পা দেখে পেলিস সেটা বল, যে দাদানকে সামনে পেলে আমি হাতির পাঁচ পা দেখে ফেলি প্রতিদিন সন্ধ্যাবেলা, আর তখন দুধ নিয়ে নাচানাচি করতে গিয়ে দুধটা ফেলেছি, বল। হুম, কি এরকম করছিস কেন? পরিষ্কার বল।
হ্যাঁ।
আর ফেলবি?
না না না,
আর ফেলবি? মনে থাকবে তো? আর যদি ফেলিস তারপরে কি করব? কি করব?
জল দিয়ে দেবে।
জল দিয়ে ধোবো, চড় দেবো একটা, তোকে বাড়ি থেকে বার করে দেবো, ঠিক আছে? নাহলে আমি চলে যাব, তুই একাই থাকবি। আমি বাপার কাছে চলে যাব, তুই থাকবি একা, বুঝলি?
বাইরে নাকি?
আমি ঘুরতে চলে যাব তো পাপার সাথে।
তুমি নেবে নাকি আমাকে?
না নেবো না তো, তুই কথা শুনবি না, আমি নেবো না, আমি আর পাপা ঘুরবো,
টিকটিকি নিয়ে যাবে।
কোনো কিছুই নেবো না। কথাটা যেন মনে থাকে, কি বলছি আমি শুনতে পাচ্ছি না, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, টিকটিকি নিয়ে যাবে।
কান ধর, বলার হবে না।
না, টিকটিকি নিয়ে যাবে।
আমি কি বলছি আগে কান ধরে বলো, আর হবে না। কান ধরে বলো তাড়াতাড়ি।
হ্যাঁ।
পেন্সিলটা মুখে দেয় না, মুখে চুল চুলকাবে। রাখ পেন্সিলটা রাখ। ওইভাবে আবার ছুঁড়ে রাখা, ঠিক করে রাখো, আস্তে করে নম করে রাখো, নম করে রাখো। কান ধরো
আর করবো না,
দুই হাতে। আবার কি ধরতে কি ই নাকি? কান ধরতে বলছি আমি, কানের ফুটোয় ধরতে বলিনি। কান ধরো এইভাবে দুই হাতে করে ধরো, চট চটজল, আর যেন দুধ ফালা না হয়।
আর করবো না।
দুধ কিন্তু তুমি যে ফেলছো, কত মানুষের দুধ খেতে পাচ্ছে না, ঠিক আছে? আর কিন্তু ফেলবে না, ভুলেও ফেলবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
মনে থাকে যেন, তাড়াতাড়ি লেখো। কি করছি এগুলো বল, কি বলছিস তুই আমাকে?
মাম্মাম গো, আমি জয় বজরংবলী সাজবো।
জয় বজরংবলী সাজবি?
হ্যাঁ
কেন জয় বজরংবলী কি হয়েছে, সাজতে ইচ্ছা করছে না? জয় জয় দাদা এসে বলেছে আম তো আমার মতন সাজবি।
আমার মতন সাজবি।
হ্যাঁ,
মাম্মাম বল, ওই যে জয় বজরংবলী বসছে, ওই যে আমার মতন সাজবি বলছে।
ও জয় জয় দাদা বলেছে আমার মতন সাজবি?
হ্যাঁ
ও, তার জন্য তো এরকম এই রোগা শরীর হয় হলে হবে না, এরকম মোটা সোটা হতে হবে। জয় জয় দাদা হতে গেলে এরকম মোটা সোটা হতে হয়। হুম, কি করবি?
হ্যাঁ সাজবো।
সাজবি?
হুম।
ঠিক আছে, দেখি সাজানো যায়।
এরপর মা ডিনারে বানাচ্ছে alur parath, আর আমি তাই জিরা গুঁড়োটা ভেজে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ জানি, এখন অনেকেই বলবে জিরা গুঁড়ো কি আবার কেউ এরকমভাবে ভাজে নাকি? গোটা জিরা কড়াইতে টেলে তারপরে গুঁড়ো করতে হয়। কিন্তু না, আমার মাঝে মাঝে যখন একটু আলস্য লাগে তখন আমি এইভাবেই করি, বাট সেরকম কিছুই পার্থক্য হয় না। এবার দেখো আজ ডিনারটা অ্যাকচুয়ালি কে বানাচ্ছে, আমার ভ্রাতাশ্রী। আসলে না না, মায়ের হাতটা একটু কেটে গেছে, তাই মায়ের আটাটা মাখতে একটু হাতে কষ্ট হবে, আর আমিও এতটা আটা চাপ দিয়ে মাখতে পারবো না, পেটে লাগবে। তাই ভাইকে বলতে না বলতেই ভাই মেখে দিল। এদিকে মামা আটা ময়দা মাখছে দেখে মাম্মামের হাসি তো আর ধরেই না। ও ছুটে এসে ওর দাদানকে বলে কি, মামা একটু মাখছে, এবার বাকিটা তুমি মাখো। এই শুনে ওর দাদান বলে, মামা মাখছে মাখুক, যদি না পারে আমি মেখে দেবো। একেই বলে ছেলেদের কাজ আর মেয়েদের কাজ। ভাইয়ের ডলাটা সেইভাবে হচ্ছে না বলে মা আবার বসে পড়েছে, ওই কাটা হাত নিয়ে আস্তে আস্তে ডলছে। এদিকে আমি চলো চাটনিটা বানিয়ে নিই। প্রথমে ধনে পাতাটা পেস্ট করে তার মধ্যে নুন, লঙ্কা, রসুন আর একটু শেজওয়ান চাটনি দিয়ে দিয়েছি, আর তারপর আরেকবার মিক্সিতে পেস্ট করে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। ব্যাস, ধনেপাতা চাটনি রেডি।
এরপর মা পরোটা ভাজতে শুরু করলো, আর ভাইয়ের আবদারে আমি আবার পেঁয়াজ দিয়ে হালকা করে একটু রায়তা বানিয়ে নিলাম। আর মাম্মাম তো এই রায়তা দিয়ে ওকে ধনেপাতার চাটনিটা দিইনি, কারণ ধনেপাতার চাটনিটা ভীষণ ঝাল হয়েছে।
আর খেয়েছি।
আমার ভালো লাগতেছে না, ধুর, আমি খাবো না।
বল, তোমাকে শুধু পায়েস দাও, পায়েস হলে ভালো লাগে। বল।
পায়েস হলে তোমার পায়েস হলে ভালো লাগে তোমার।
দে পায়েস দে।
তুমি গুড় আনো তারপরে হবে।
বুঝলে
তুমি গুড় আনো, তারপরে পায়েস হবে। দেখেছো?
গুড় আনবো না?
ও তো পায়েস ভালো খায়।
এখন তো গুড় পাওয়া যায় না রে।
বলে ফ্রিজ ফ্রিজে রিজার্ভ আছে, ফ্রিজে রিজার্ভ আছে গুড়।
পাওয়া যায় তো।
তাহলে সে তো।
আচ্ছা, আজকে তাহলে ভাইয়ের হাতের আলুর পরোটা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।